আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা ইরান ইসরায়েল কনফ্লিক্ট নিয়ে কথা বলবো। সো এক্ষেত্রে আমরা কয়েকটা ডাইমেনশন ধরে রাখার চেষ্টা করব। তার মধ্যে প্রথম হচ্ছে আমরা হোলিস্টিক একটা ভিউ থেকে পার্টিকুলার ভিউয়ের দিকে যাওয়ার চেষ্টা করব। সো সেক্ষেত্রে প্রথমে আমরা দেখব যে গোটা মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থ কি কি, নাম্বার ওয়ান। নাম্বার টু, ইসরায়েলের সাথে আমেরিকার স্বার্থগুলো কি। নাম্বার থ্রি, ইরানের সাথে আমেরিকার স্বার্থ বা সংঘাতগুলো কি কি। নাম্বার ফোর, আমরা রিজিওনাল ডাইনামিক্সে ঢুকবো, অর্থাৎ এই অঞ্চলে অবস্থিত দুইটা রাষ্ট্র ইরান এবং ইসরায়েল, তাদের মধ্যকার সম্পর্ক এবং সংঘাতগুলো কীরকম। এটা হচ্ছে একটা ডাইমেনশন, অর্থাৎ আমরা বড় থেকে ধীরে ধীরে ছোটর দিকে যাব। দ্বিতীয়ত আমরা রাষ্ট্রগুলোর ফরেন পলিসি যেই সোর্সেস আছে সেই সোর্সেসগুলো বোঝার ট্রাই করব। তো ফরেন পলিসি সোর্সেস বলতে আসলে কি বোঝায়? ধরেন প্রত্যেকটা রাষ্ট্রের যেই পররাষ্ট্রনীতি, এই পররাষ্ট্রনীতির কিছু শিকড় থাকে। তো আমরা যদি ওই শিকড়গুলোকে ধরতে পারি তাইলে রাষ্ট্রের যেই ইভেন্টগুলো ঘটে সেগুলোকে একটা শিকড়ে কানেক্ট করা সম্ভব। আদারওয়াইজ আমরা যদি ওই শিকড়টা খুঁজে না পাই তাহলে দেখা যাবে অনেকগুলো ঘটনা ঘটতেছে, সবগুলোকে মনে হচ্ছে ডিসকানেক্টেড এবং ডিসপার্সড, অর্থাৎ একটা আরেকটার সাথে কোনো ধরনের সম্পর্ক নাই। যেমন ধরেন বাংলাদেশের কথা যদি বলি, আপনি বাংলাদেশের বিদেশ সংক্রান্ত যে সমস্ত সংবাদগুলো সেগুলোতে দেখবেন যে কোনো দেশের সাথে কি বলে শ্রমিক নেওয়ার চুক্তি হচ্ছে, কোনো দেশের সাথে ভিসা সংক্রান্ত জটিলতা নিয়ে চুক্তি হচ্ছে, কোনো দেশের সাথে বাংলাদেশের শ্রমিকদেরকে ট্রেন আপ করার চুক্তি হচ্ছে। তো এইগুলো হচ্ছে ইভেন্ট। তো এটা বোঝার জন্য আমাদের বাংলাদেশের ফরেন পলিসি সোর্সটা যদি মাথায় থাকে তাহলে এই ইভেন্টগুলোকে কানেক্ট করা আমাদের জন্য খুবই ইজি হবে। তো বাংলাদেশের ফরেন পলিসির যে সোর্সেসগুলো আছে তার মধ্যে একদম মেইন একটা সোর্স হচ্ছে যে বাংলাদেশ চায় যত বেশি সম্ভব শ্রমিককে বিদেশে পাঠাতে। তো এই সোর্সকে সামনে রেখে বাংলাদেশ নানান ধরনের অ্যাক্টিভিটি করে। তো এটা যদি মাথায় থাকে সেই অ্যাক্টিভিটিগুলোকে সহজে আন্ডারস্ট্যান্ড করা বা সহজে রিড করা আমাদের জন্য পসিবল। তো ইরান, ইসরায়েল সহ পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের ফরেন পলিসির এরকম কিছু সোর্স থাকে, তো আমরা ওই জায়গা থেকে দেখার চেষ্টা করব। বর্তমান পত্রিকাগুলোতে যে সমস্ত নিউজগুলো আসতেছে যে এই বোম মারছে, ওই বোম মারছে, এতজন নিহত হয়েছে, এই ধরনের আক্রমণ করছে, তো এগুলো হচ্ছে জাস্ট ইভেন্ট। তো এই ইভেন্টগুলো আপনারা পত্রিকা খুললেই পাবেন, কিন্তু এই ইভেন্টের বিহাইন্ড the scene যে রুট কজগুলো আছে, যে সোর্সেসগুলো আছে, সেগুলোর প্রতি যদি আমাদের ফোকাস না যায়, তাহলে দিন শেষে এই ইভেন্টসগুলোর যে সামারি দাঁড়াবে সেটা খুব হাই চান্সেস আছে যে এই ইভেন্টগুলোর যে ডাটা, এই ডাটা থেকে আমি ভুল ডিরেকশনে আমার অ্যানালিসিসকে নিয়ে যাব, যদি আমার ব্যাকএন্ডে সেই সোর্সগুলো জানা না থাকে। তো আমরা দ্বিতীয় পয়েন্টে এটা ফোকাস করব যে ফরেন পলিসি যে সোর্সেসগুলো আছে সেগুলো যেন আমরা বেশ ভালোভাবে বুঝতে পারি। নাম্বার থ্রি, একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো বর্তমান ফরেন পলিসি অ্যানালিসিস অথবা ইন্টারন্যাশনাল রিলেশনসের যে অ্যানালিসিস, সেখানে অনেকগুলো অ্যাক্টরের অনেকগুলো ক্যারেক্টারিস্টিক্সকে ফোকাস করা হয়। তো এর মধ্যে যেই ব্যক্তি ডিসিশন নিচ্ছে, এই ব্যক্তির চিন্তা, চেতনা, ফিলোসফি, ইভেন তার লাইফ স্টোরি, তার জীবনের অভিজ্ঞতা এবং সেটার ভিতর দিয়ে ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে তার যেই অবস্থান গড়ে উঠছে, সেটা সে যখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকে তার নেওয়া সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করে। তো এক্ষেত্রে একটা ডিবেট আছে যে আমরা ফরেন পলিসি অ্যানালিসিসের ক্ষেত্রে থিওলজিক্যাল যে ডাইমেনশনগুলো, অর্থাৎ ধর্মীয় যেই দিকগুলো, এগুলোকে বিবেচনায় আনবো কি আনবো না, নাকি আমরা শুধুমাত্র ম্যাটারিয়ালিস্টিক যে সমস্ত কনসিডারেশনগুলো সেগুলোকে চোখের সামনে রাখবো। তো এই ডিবেটটা খুবই হটেস্ট একটা ডিবেট, বাট এখানে আমার পক্ষ থেকে আমার অবজারভেশন হলো বা আমার উপলব্ধি হলো যে আপনি যতই ম্যাটারিয়ালিস্টিক অ্যানালিসিস করেন না কেন, একজন ব্যক্তির চিন্তা চেতনা, সে যখন ডিসিশন মেকিং পজিশনে থাকে, সেটাকে ধর্ম বা থিওলজি খুব প্রবলভাবে প্রভাবিত করে। যেমন ধরেন আমরা যদি ইরান ইসরায়েল উদাহরণ দিই, যে আমেরিকা যে সমস্ত পলিসি নিচ্ছে সেগুলো হয়তো তার রাষ্ট্রীয় স্বার্থের জন্য নিচ্ছে, এবং এই পলিসিগুলোকে কাভার আপ করার জন্য অর্থাৎ হাইড করার জন্য সে কিন্তু ধর্মীয় রেফারেন্সগুলো ব্যবহার করে। যেমন ইভাঞ্জেলিকাল খ্রিস্টানরা, তাদের হচ্ছে একটা মেইন সাপোর্ট বেস, অর্থাৎ ইসরায়েল সেন্ট্রিক যে সমস্ত পলিসিগুলো আছে এই পলিসিগুলোর পিছনে সবচাইতে বড় ব্যাকআপটা থাকে ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টানদের। তো ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টানরা কিন্তু ধর্মীয় দিক থেকে মোটিভেটেড। আবার on the other hand Israel বর্তমানে যেই ইয়েটা চালাচ্ছে, ক্যাম্পেইনটা চালাচ্ছে, এই ক্যাম্পেইনের নামও কিন্তু ধর্ম থেকে মোটিভেটেড। সে এটার নাম দিচ্ছে রাইজিং লায়ন। তো এটা তাদের বাইবেলের একটা ঘটনা যেখানে বলছে যে একটা সিংহ উঠে দাঁড়াবে, অর্থাৎ ইহুদি জাতিকে ইন্ডিকেট করে। তো এর দ্বারা সে বুঝাচ্ছে যে আমরা যে ইরানকে ধ্বংস করতেছি বা ধ্বংস করতে চাচ্ছি, এটা শুধুমাত্র আমাদের পাওয়ার পলিটিক্স কিংবা রিজিওনাল হেজিমনি এগুলোর জন্য না, এটা আমাদের ধর্মীয় দায়িত্ব। ওকে, এবং ইসরায়েলের জনগণের ভিতরে এই ভাইবটা দেওয়া যে তোমাদের ধর্মীয় দায়িত্ব যে তোমরা ইরানকে ধ্বংস করতে হবে। তো এই ধর্ম আমরা যতই বাইরে রাখতে চাই কোনো না কোনোভাবে এখানে চলেই আসে। So most of the cases বা আমি আমার এই আলোচনায় ম্যাটারিয়ালিস্টিক যে কনসিডারেশনগুলো সেগুলোর উপর বেশি ফোকাস করব, বাট এর অর্থ এই না যে ধর্ম এখানে পুরোপুরি অপ্রাসঙ্গিক, এবং ক্ষেত্রবিশেষে দেখা যাবে যে এই ধর্মীয় বিষয়গুলো চলেই আসতেছে। তো এই কয়েকটা ডাইমেনশন বা এই কয়েকটা কনসিডারেশন আমাদের মাথায় রেখে আমরা মূল আলোচনায় ঢুকতেছি।
তো আমরা যদি শুরু করি যে মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থগুলো কি কি, তো এই স্বার্থগুলো বোঝার আগে আমরা একটা উদাহরণ দেখে আসি। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে সমস্ত ঘটনাগুলো আছে, যদি বলা হয় যে একদম সবচাইতে পপুলার এবং সবচাইতে বহুল চর্চিত তিনটা ঘটনার কথা বলেন, তাইলে মোস্ট প্রবাবলি আপনার মাথায় যে ইভেন্টগুলোর কথা আসতেছে তার মধ্যে অবশ্যই স্ট্যালিনগ্রাদের যেই প্রতিরোধ সেটার কথা মাথায় আসছে। এবং স্ট্যালিনগ্রাদ এমন একটা পর্যায়ে গেছে যে এটা একটা সিম্বলে পরিণত হয়েছে, যে কোনো জায়গায় যখন প্রবল প্রতিরোধ গড়ে ওঠে তখন এটাকে বোঝানোর জন্য আমরা বলি যে এখানে এটা হচ্ছে স্ট্যালিনগ্রাদ। যেমন বাংলাদেশে জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটছে দুই হাজার চব্বিশ সালে, সেক্ষেত্রে যাত্রাবাড়িকে বলা হয় জুলাই আগস্টের স্ট্যালিনগ্রাদ, অর্থাৎ এখানে সবচাইতে বেশি প্রতিরোধ গড়ে উঠছে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম মানে কোর এবং হট পয়েন্টগুলোর একটা ছিল স্ট্যালিনগ্রাদ, অর্থাৎ জার্মানি যখন রাশিয়ার উপর আক্রমণ করছে তখন স্ট্যালিনগ্রাদে প্রবল প্রতিরোধ গড়ে উঠছিল এবং এটা একটা সিম্বলিক মিনিং ক্যারি করে এর ভিতরে। তো এখন আপনি যদি জার্মানির সাথে রাশিয়ার মানচিত্র দেখেন তাহলে দেখবেন যে রাশিয়ার রাজধানী মস্কো এটা হচ্ছে উত্তর দিকে, কিন্তু স্ট্যালিনগ্রাদ হচ্ছে জার্মানি থেকে দক্ষিণ দিকে। তো একটা রাষ্ট্র যখন আরেকটা রাষ্ট্রের উপর আক্রমণ করে তখন সে হচ্ছে রাজধানী দখল করতে যায় সাধারণত। তো জার্মানি কেন মস্কো বাদ দিয়ে মস্কোর ঠিক উল্টা দিকে স্ট্যালিনগ্রাদের দিকে যাচ্ছিল, বা স্ট্যালিনগ্রাদে গিয়ে কেন তার এই যুদ্ধের কবলে পড়তে হলো? তো এর পিছনে যে ইন্টারেস্টিং স্টোরিটা সেটা হচ্ছে যে রাশিয়ার যেই খনিজ সম্পদ বা জ্বালানি সম্পদ এর ডিপোজিটগুলো হচ্ছে চেচনিয়া, গ্রোজনি এই অঞ্চলটাতে। তো জার্মান যেই ফোর্স যাচ্ছিল এটা প্রথম দিকে যদিও মস্কোর দিকে যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে তারা তাদের ডিরেকশন চেঞ্জ করে মস্কোর দিক থেকে চেচনিয়ার দিকে যাচ্ছিল, কারণ তাদের তখন তেল দরকার ছিল। এবং রাশিয়াও বুঝতে পারছে যে জার্মানি তেলের জন্য ওখানে যাবে, সো তারা স্ট্যালিনগ্রাদে প্রতিরোধ গড়ে তুলছে। এবং এই প্রতিরোধ ভেঙে যতক্ষণে জার্মান বাহিনী সেই গ্রোজনিতে গিয়ে পৌঁছছে, পৌঁছার পর তারা সেখানে তেলের খনিগুলো পাইছে কিন্তু তেল পায় নাই। কারণ হচ্ছে রাশিয়ানরা যখন এখান থেকে চলে যায় তখন তারা তেলের সবগুলো খনি ধ্বংস করে দিয়ে গেছে। এবং জার্মানরা গিয়ে ওইখানে দেখতে পাইছে যে এইখানে আসতে তাদের যে পরিমাণ জ্বালানি খরচ হয়েছে সেই পরিমাণ জ্বালানিও তারা এখানে পায় নাই। তো এই ঘটনা থেকে আমি যেই কোর ফোকাসটার দিকে যাওয়ার চেষ্টা করতেছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে জ্বালানি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। বরং জার্মান এবং জাপান অর্থাৎ যে এক্সাইজ পাওয়ার ছিল বা অক্ষশক্তি ছিল তাদের পরাজয়ের ক্ষেত্রে সবচেয়ে মেইন যে স্ট্র্যাটেজিটা তাদের প্রতিপক্ষ ইউজ করছে সেটা হচ্ছে তাদের জ্বালানি। এবং জার্মানি যখন যুদ্ধটা শুরু করে তখন জার্মানির জ্বালানির উৎস ছিল শুধুমাত্র একটা, সেটা হচ্ছে রোমানিয়ার প্লয়েস্তি নামক একটা এরিয়া, ওখান থেকে জার্মানির জ্বালানিগুলো আসতো। তো যুদ্ধ যখন শুরু হয়েছে এবং আমেরিকা এখানে ইনভলভ হয়েছে, তো আমেরিকা সর্বপ্রথম টার্গেট করছে জার্মানিকে না, বরং সেই রোমানিয়ার প্লয়েস্তি যে অয়েল ফিল্ড, সেই অয়েল ফিল্ডকে সর্বপ্রথম টার্গেট করছে এবং ওইখানে সর্বপ্রথম আক্রমণ চালাইতে শুরু করছে।
এবং এই অ্যাটাকগুলো ছিল অনেকটা কাইন্ড অফ সুইসাইড অ্যাটাক, অর্থাৎ এই অ্যাটাকগুলোতে ক্ষেত্র বিশেষে দেখা গেছে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত বোম্বার আর ফেরত আসতে পারতো না। অর্থাৎ একশোটা বোমারু বিমান পাঠাইছে, সেখান থেকে পঁচাত্তরটা ডেস্ট্রয় হয়ে গেছে, পঁচিশটা ফিরে আসছে, এবং রিপিটেডলি এরকম ঘটনা ঘটছে, যার কারণে এই মিশনগুলোকে বলা হয়তো সুইসাইডাল মিশন, অর্থাৎ যাচ্ছেই মরার জন্য। কিন্তু তা সত্ত্বেও আমেরিকা এই মিশনটা কন্টিনিউ করে গেছে, যদিও এখানে তার হেভি হেভি লসেস হচ্ছিল। তো এই যে আমেরিকার এই ফোকাস যে জার্মানির যে জ্বালানি উৎস, সেই জ্বালানি উৎসটাকে ধ্বংস করতে হবে, এবং এরপর জার্মানিও বুঝে গেছে যে তার আসলে জ্বালানির বিকল্প উৎস অনুসন্ধান করতে হবে, এবং বিভিন্ন সোর্স থেকে সে যদি জ্বালানি সংগ্রহ করতে না পারে তো আলটিমেটলি এই যুদ্ধে সে পরাজিত হবে। এবং যুদ্ধের একদম শেষ দিকে, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে তো যুদ্ধটা শেষ হয়েছে, উনিশশো চুয়াল্লিশ সালের ডিসেম্বরে, অর্থাৎ একদম ডিসাইসিভ মুমেন্ট, এই সময় যে আপার হ্যান্ড পাবে সে যুদ্ধটা জিতে যাবে, এরকম একটা সিচুয়েশন। ওই সময় জার্মানি একটা প্ল্যান করছে যে বেলজিয়ামের ভিতর দিয়ে, এটাকে বলা হয় ব্যাটল অফ বালজ, বেলজিয়ামের ভিতর দিয়ে সে অ্যাটাক করবে। তো এই অ্যাটাকের মূল উদ্দেশ্য ছিল যে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের যে সেনাবাহিনী এদেরকে আলাদা করে দেওয়া, এবং দুই পক্ষ যখন ডিভাইডেড হয়ে যাবে তখন একটা একটা করে দুই পক্ষকেই বিনাশ করে দেওয়া, এটা ছিল তার প্ল্যান। এবং এর জন্য সে তার একদম ফাইনেস্ট যে সমস্ত আর্মস গুলো ছিল সেগুলো এখানে পাঠাইছে, ট্যাঙ্ক পাঠাইছে। তো জার্মান ট্যাঙ্কগুলো এত বেশি অ্যাডভান্স ছিল যে একটা ট্যাঙ্কের মোকাবেলা করার জন্য প্রতিপক্ষের পাঁচটা করে ট্যাঙ্ক লাগতো। তো জার্মানির যে ট্যাঙ্কগুলো ছিল টাইগার টু, প্যান্থার, এগুলোর মোকাবেলায় আমেরিকা এক্স্যাক্টলি পাঁচটা করেই ট্যাঙ্ক পাঠাচ্ছিল, যেন পাঁচটা ট্যাঙ্ক ধ্বংস করে হলেও জার্মানির একটা ট্যাঙ্ক ধ্বংস করা যায়। তো এই ব্যাটল অফ বালজ ছিল একদম মানে খুবই ক্রুশিয়াল মোমেন্টে ক্রুশিয়াল একটা ইভেন্ট। তো এই সময় দেখা যাচ্ছে যে আমেরিকা পাঁচটা করে ট্যাঙ্ক পাঠাচ্ছে, তা সত্ত্বেও জার্মানি এই পাঁচটা ট্যাঙ্ক ধ্বংস করেই একটা ট্যাঙ্ক দিয়ে এসে এগিয়ে যাচ্ছে। তো একদম ডিসাইসিভ মোমেন্ট, যখন যুদ্ধটা জার্মানির পাল্লায় ঝুঁকে গেছে, এই যুদ্ধে সে জিতে যাবে, ঠিক এই টাইমে জার্মানির গ্যাসোলিন শেষ, যার ফলে জার্মান ট্যাঙ্কগুলো আর ফাংশন করতে পারে না। এবং এর ছয় মাসের ভিতরে জার্মানির পতন হয়েছে এবং অ্যাডলফ হিটলার আত্মহত্যা করতে হয়েছে এবং তাদের প্রতিপক্ষ জার্মানির উপর টোটাল ডমিনেন্স নিয়ে নিছে। সো এই যে ঘটনাগুলো ঘটছে, এবং জার্মানির যে মিত্র ছিল জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে, জাপানের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটছে। জাপানের সবচাইতে বড় ডিসঅ্যাডভান্টেজ বা তার সবচাইতে বড় কি বলে সমস্যার সংকটের জায়গা হচ্ছে যে জাপান হচ্ছে একটা দ্বীপ রাষ্ট্র, জাপানের ভিতরে তেমন কোনো জ্বালানির উৎস নাই। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং এখনো পর্যন্ত জাপান জ্বালানি আমদানির উপর নির্ভরশীল, বহির্বিশ্ব থেকে তার জ্বালানি আমদানি করতে হয়। তো এই দুর্বলতাটা তাদের প্রতিপক্ষের চোখে ছিল এবং একচল্লিশ সালে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মিলে জাপানের উপর অয়েল এম্বার্গো বা জ্বালানি অবরোধ আরোপ করে, যার ফলে জাপান যে সমস্ত দেশগুলো থেকে তেল আমদানি করতো বা জ্বালানি আমদানি করতো সেগুলো বন্ধ হয়ে যায়। এখন জাপান বিকল্প সোর্স খুঁজতে শুরু করছে। তো সে দেখছে যে ফ্রান্সের অধীনে বর্তমান যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই অঞ্চলটা, এটা তখন ফ্রান্সের অধীনে ছিল। তো এই অঞ্চলটাতে প্রচুর পরিমাণ জ্বালানি আছে। তো সে তখন তার যুদ্ধটা এদিকে শিফট করে এখান থেকে জ্বালানি সংগ্রহ করার জন্য। কিন্তু এখান থেকে জ্বালানি নিয়ে তার জাহাজগুলো যে জাপানে পৌঁছবে, এর মাঝখানে আবার সি ব্লকেট ছিল, অর্থাৎ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের জাহাজগুলো এই অয়েল ট্যাঙ্কারগুলোকে ডুবাই দিত, যার ফলে জাপান কোনো তেলের বিকল্প সোর্স গড়ে তুলতে পারে নাই এবং এটা জাপানের পরাজয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জ্বালানি সংক্রান্ত যে সমস্ত সংকটগুলো আছে সেগুলো আমরা একটু ইলাবোরেটলি দেখলাম, কারণ এখান থেকে আমরা আমাদের পরবর্তী পয়েন্টে যাব যে এখান থেকে আমেরিকা যে লার্নিংসটা নিছে, সে যদি সুপার পাওয়ার হইতে চায় এবং তার এরকম ক্রুশিয়াল মোমেন্টে যখন আরেকটা বিশ্বযুদ্ধ লাগবে সেই টাইমে সে টিকে থাকতে চায়, তাহলে তার একটা জিনিস সবার আগে নিশ্চিত করতে হবে, সেটা হচ্ছে তার জ্বালানির অফুরন্ত এবং আনইন্টারাপ্টেড সরবরাহ। তো এটাকে কেন্দ্র করে আমেরিকা তার টোটাল স্ট্র্যাটেজি সাজাইতে শুরু করে যে কোন অঞ্চলটাতে তেল আছে, জ্বালানি আছে, সেই অঞ্চলটাতে কিভাবে আমার ডমিনেন্স ক্রিয়েট করা যায় যদি আমি জার্মানি কিংবা জাপানের মতো পরাজয় বরণ করতে না চাই। তো যুদ্ধ চলাকালীন সময় থেকে অর্থাৎ উনিশশো তেতাল্লিশ সালে আমেরিকান নেভির যে আন্ডার সেক্রেটারি, সে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্টকে বলছিল যে সৌদি আরবের তেল ক্ষেত্র নিয়ে কিন্তু ব্রিটেন ইতিমধ্যেই নড়াচড়া শুরু করে দিছে। সো আমেরিকার যে স্ট্র্যাটেজি যে ভবিষ্যৎ পৃথিবীতে সে যদি সুপার পাওয়ার হইতে চায় জ্বালানির নিয়ন্ত্রণ তার হাতে থাকতে হবে। এখন ব্রিটেন অলরেডি সেই নিয়ন্ত্রণ নিয়ে নিতে চাচ্ছে। আমরা আবার যখন ব্রিটেনের দিকটা দেখবো বা মধ্যপ্রাচ্যের ইতিহাস দেখবো তখন এই অংশটাতে আমরা আবার ব্যাক করবো, বাট এখন যেটুকু রিলেভেন্ট শুধু এটুকুতেই ফোকাস করতেছি। তো তখন রুজভেল্ট সৌদি বাদশার সাথে মিটিং করে, মিটিং সেট আপ করে সে সৌদির সাথে এই চুক্তিতে যায় যে সৌদিকে মার্কিন যুক্তরাষ্ট্র নিরাপত্তা দিবে, বিনিময়ে সৌদি মার্কিন যুক্তরাষ্ট্রকে তেল দিবে। তো এখানে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা যেই মোমেন্টে আসি অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ, এই সময় পর্যন্ত আমেরিকা কিন্তু বহির্বিশ্ব থেকে তেল বা জ্বালানি আমদানি করতে হইতো না। আমেরিকার ভিতরে এত পরিমাণ জ্বালানি মানে ডিপোজিট আছে এবং এখনো পর্যন্ত মানে আজকের যে মুহূর্তে আমি কথা বলতেছি এই মুহূর্তে যে প্রুভেন রিজার্ভ, অর্থাৎ কিছু হচ্ছে যে হাইপোথেটিক্যাল যে হ্যাঁ আমাদের ভিতরে এই পরিমাণ জ্বালানির রিজার্ভ থাকতে পারে, আরেকটা হচ্ছে যে না আমরা সার্ভে করে দেখছি এবং সার্ভেতে এটা প্রমাণিত যে আমার অমুক অমুক জায়গায় এই পরিমাণ রিজার্ভ আছে। তো এখনো পর্যন্ত পৃথিবীর যে প্রুভেন রিজার্ভ সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র হচ্ছে থার্ড লার্জেস্ট রিজার্ভ, অর্থাৎ সর্ব সবচেয়ে বড় হচ্ছে ভেনেজুয়েলা, তারপর সম্ভবত রাশিয়া বা সৌদি আরব, আমার ঠিক খেয়াল নাই। তিন নম্বর হচ্ছে যুক্তরাষ্ট্র, অর্থাৎ পৃথিবীতে যেই পরিমাণ জ্বালানির রিজার্ভ আছে যুক্তরাষ্ট্র সেক্ষেত্রে তৃতীয় পজিশনে আছে। তো নিজের ভিতরে এত এত রিজার্ভ রেখে এবং উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত কোনো জ্বালানি ইম্পোর্ট করা লাগে নাই, তো এই পজিশনে থেকেও যুক্তরাষ্ট্র কেন মধ্যপ্রাচ্যের জ্বালানিকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে? এটা হচ্ছে আমেরিকার Middle East centric foreign policy বোঝার ফার্স্ট পয়েন্ট। কিন্তু এখানে যে প্রবলেমটা হয় যে এই যে রিয়েল পলিটিক বা ম্যাটেরিয়ালিস্টিক যে সমস্ত কনসিডারেশনগুলো, এগুলো যখন আলাপে আসে তখন অনেকে একটু শাই ফিল করে, আরে না ভাই তেল তো এত গুরুত্বপূর্ণ কিছু না, মধ্যপ্রাচ্যে তো আমেরিকার স্বার্থ হচ্ছে ডেমোক্রেসি, এই সেই মানবাধিকার আরো অনেক কিছু।
কিন্তু এই যে মানে নুড অ্যান্ড ক্রুড যে পলিটিক্স, অর্থাৎ behind the scene, behind the door যে সমস্ত ডার্টি পলিটিক্স হয়, সেগুলো যখন বাইরে বের হয়ে আসে তখন আমরা এটা নিতে পারি না। হ্যাঁ, তো ইটস এটা হচ্ছে মার্কেটিংয়ের পাওয়ার। যে আমেরিকা তার লিবারালিজমকে, তার হিউম্যান রাইটসকে বা সে যেই সুন্দর সুন্দর কথাগুলো বলে সেগুলোকে এমনভাবে মার্কেটিং করছে এবং সেগুলো আমাদের মস্তিষ্কে এমনভাবে বসে গেছে যে যখন নাকি রিয়েল পলিটিক্স সরকারি ডকুমেন্টস থেকে বের হয়ে আসে তখন সেটা সেটাকে আমরা নিতে পারি না সহজে। তো যাই হোক, আমরা যে কোশ্চেনে ছিলাম যে আমেরিকার তেলের এত রিজার্ভ থাকা সত্ত্বেও মধ্যপ্রাচ্যের তেলটা তার কেন দরকার, তো এটা একদম মার্কিন যেই সরকারি ডকুমেন্ট, নথিপত্র, সেখানে জর্জ এফ কেনান নামে খুব প্রমিনেন্ট একজন পলিসি মেকার আছে। এবং কোল্ড ওয়ার যখন চলছে আমেরিকার সাথে সোভিয়েত ইউনিয়নের, তখন আপনারা যারা বিশ্ব রাজনীতি নিয়ে ঘাটাঘাটি করেন তারা হচ্ছে কন্টেইনমেন্ট পলিসি নামে একটা পলিসির সাথে পরিচিত। এই কন্টেইনমেন্ট পলিসির কারণে ভিয়েতনামে যুদ্ধ হয়েছে, এই কন্টেইনমেন্ট পলিসির কারণে আফগানিস্তানে যুদ্ধ হয়েছে, এই কন্টেইনমেন্ট পলিসির কারণে কোরিয়াতে যুদ্ধ হয়েছে। অর্থাৎ কোল্ড ওয়ার বলতে আমরা যেটা বুঝি যে যুদ্ধ লাগবে লাগবে ভাব, কিন্তু লাগে না। তো কয়েকটা ফিল্ডে গিয়ে কোল্ড ওয়ার হট ওয়ারে পরিণত হয়েছে, অর্থাৎ সরাসরি যুদ্ধ লেগে গেছে। তো যত জায়গায় কোল্ড ওয়ার হট ওয়ারে ট্রান্সফর্মড হয়েছে, এর প্রত্যেকটা হয়েছে কন্টেইনমেন্ট পলিসির কারণে। তো এখান থেকে বুঝতে পারতেছেন যে এই যে পলিসি মেকার, তার পাওয়ার আসলে কত বেশি ছিল এবং তার যে থিঙ্কিংগুলা সেগুলো মার্কিন পলিসি মেকিংয়ে কি পরিমাণ ইনফ্লুয়েন্স করছে। তো এই জর্জ এফ কেনানের একটা কোটেশন আছে যে মধ্যপ্রাচ্যের তেল আমেরিকার কেন দরকার, সে বলতেছে এটা হচ্ছে আমাদের ভেটো পাওয়ারের জন্য দরকার। ভেটো পাওয়ার মানে সে আমেরিকার থিঙ্কিংটা তখন কিরকম ছিল, আমেরিকার থিঙ্কিং হচ্ছে যে মধ্যপ্রাচ্যের তেল দিয়ে পুরো পৃথিবী চলবে, যদিও আমার চলতে হোক বা না হোক। ইউরোপ তখন ইন্ডাস্ট্রিয়ালাইজড এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন আবার ঘুরে দাঁড়াবে, পৃথিবীর সবচেয়ে বেশি ইন্ডাস্ট্রিয়ালাইজড রিজিয়ন ইউরোপই হবে, ফলে তেলের দরকারটা বেসিক্যালি তাদেরই হবে। আর আরেকটা বিষয় যদি খেয়াল করি যে তখনও পর্যন্ত যে ওয়ার্ল্ড অর্ডারের যে শিফটটা হচ্ছে, অর্থাৎ আমেরিকা ডমিনেন্ট হচ্ছে, কার কাছ থেকে সব ক্ষমতাটা নিচ্ছে, ইউরোপের কাছ থেকে ক্ষমতাটা নিচ্ছে। তো তার মানে এই ইউরোপ হচ্ছে আমেরিকার তখন একদম প্রাইম ফোকাস ছিল যে আমার ইউরোপকে যে কোনো মূল্যে ট্যাকল দিতে হবে, এবং সেটা কিসের থ্রুতে দিতে হবে, সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের তেলের মাধ্যমে। অর্থাৎ যুদ্ধের পরপরই ইউরোপিয়ান রাষ্ট্রগুলো যদি আবার ঘুরে দাঁড়াইতে চায় তাদের তেলের দরকার হবে। সো মিডল ইস্টের তেল যদি আমি কন্ট্রোল করতে পারি তাহলে ইউরোপ কোন ধরনের পলিসি নিবে না নিবে সেখানে আমার ভেটো পাওয়ার থাকবে, আমি তাদেরকে বলতে পারবো যে তুমি এই পলিসি নাও, এই পলিসি নিও না। এই কথাটাই জর্জ এফ কেনান বলছে যে ভেটো পাওয়ার দিবে আমেরিকাকে একটা। এবং সে আরেকটা টার্ম ইউজ করছে, সেটা হচ্ছে যে থার্ড ফোর্স হয়ে ওঠার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে নস্যাৎ করতে মধ্যপ্রাচ্যের তেল আমাদের দরকার। তো থার্ড ফোর্স মানে কি, স্নায়ুযুদ্ধ যখন চলতেছিল বা কোল্ড ওয়ার যখন চলতেছিল তখন ফার্স্ট ফোর্স হচ্ছে আমেরিকা, সেকেন্ড ফোর্স হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। তো সোভিয়েত ইউনিয়নকে ট্যাকল দিতে গিয়ে যুক্তরাষ্ট্রের একদম ত্রাহি ত্রাহি দশা। তো এখন যদি এখানে থার্ড আরেকটা ফোর্স গড়ে ওঠে, অর্থাৎ ইউরোপ যদি পুনরায় আমেরিকার বিপক্ষে চলে যায় বা সে ইন্ডিপেন্ডেন্ট ইউরোপ গড়ে ওঠে, সে তার ফরেন পলিসিগুলো ইন্ডিপেন্ডেন্টলি ডিসিশন নিতে শুরু করে, তাহলে এটা আমেরিকার জন্য অনেক বেশি ট্রাবল তৈরি করবে। তো এই ধরনের কোনো থার্ড সেক্টর বা থার্ড ফোর্স যেন গড়ে উঠতে না পারে, এবং ওয়ার্ল্ড অর্ডারটা তখন পর্যন্ত যেই যেই সেট আপে ছিল, আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন এই সেট আপেই যেন থাকে, সেটাতে যেন কোনো ধরনের ডিসরাপশন না ঘটে, সেই জন্য বেসিক্যালি মধ্যপ্রাচ্যের তেল তাদের দরকার ছিল। তো এই হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সাল, যে সময়টাতে আমি যে সময়টার কথা আমরা বলতেছি, তখন আমেরিকার যে বিগত একশো বছরের থিঙ্কিং, যে আগামী একশো বছর পৃথিবীতে কি কি হবে, সেখানে আমি কিভাবে আমার ডমিনেন্স ধরে রাখবো এবং সেক্ষেত্রে আমার কোন কোন টুলসগুলো দরকার হবে, বা আমরা এটাকে একটা সুইচ বোর্ডের সাথে তুলনা করতে পারি যে মধ্যপ্রাচ্য একটা হচ্ছে একটা সুইচ বোর্ড, এখানে তেল গ্যাস এর প্রচুর সুইচ আছে, তো সেই সুইচগুলোকে অন অফ করার মাধ্যমে আমি পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারবো। এবং এই পয়েন্টটাতে আমরা আবার পরে আসবো তেলের এই পয়েন্টটাতে, যে চায়নার সাথে আমেরিকার দ্বন্দ্বগুলো, আপনি যদি এই পয়েন্টটা বুঝতে পারেন যে তেলকে নিয়ন্ত্রণ করতে হবে এবং তেলকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে হবে আমার প্রতিপক্ষ যেন আমার ইচ্ছার বাইরে তেল না পায়, জ্বালানি না পায়, that's it. So এই পয়েন্টটা যদি আমরা বুঝতে পারি, তাহলে চীনের সাথে আমেরিকার সংঘাতগুলো কোথায় কোথায় হতে পারে এবং বর্তমান ইরান ইসরায়েল যুদ্ধের যে ডাইনামিক্সটা, সেখানে খুব ক্রুশিয়াল একটা পয়েন্টস আছে এবং I am pretty sure যে এখনো পর্যন্ত আপনারা যত অ্যানালিসিস করছেন তার কোথাও এই পয়েন্টটা আসে নাই, but this is so much important. তো এই ছিল হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট, যে মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থ কি। আমেরিকার প্রথম এবং প্রধান স্বার্থ হচ্ছে তেল। এটা শুনতে যতই খারাপ শোনাক, এটা হচ্ছে মানে একদম মানে হার্শ ট্রুথ, কঠিন সত্য। মধ্যপ্রাচ্যে আমেরিকার দ্বিতীয় স্বার্থ হচ্ছে ইসরায়েল লবি। জন মিয়ার শেইমার, নোম চমস্কি, তারা এই বিষয়টা নিয়ে খুব বেশি পরিমাণ কথা বলছেন। তো এটার মধ্যে নানা মাত্রা আছে, নানা ডাইমেনশন আছে এবং আমেরিকাতে যে ইসরায়েল লবি কাজ করে, এই লবির ক্ষমতার মাত্রায় উত্থান পতন গেছে। তো কখন উত্থান হয়েছে, কখন পতন ঘটছে, সেগুলোতে আমরা আসবো, বাট এই মুহূর্তে আমরা জাস্ট জন মিয়ার শেমারের একটা কোটেশন দিয়ে পরবর্তী পয়েন্টে চলে যাব। তো জন মিয়ার শেমার বলছে যে পৃথিবীতে আমেরিকান ইসরায়েল যে লবি, আইপ্যাক বা অফিসিয়াল নাম, এটার ফুল মিনিং হচ্ছে American Israel Public Affairs Committee. তো এটাকে উনি বলতেছেন যে বর্তমান পৃথিবীতে সবচাইতে শক্তিশালী লবি এবং হোয়াইট হাউসের পলিসি যতটা না মার্কিন প্রেসিডেন্ট নিয়ন্ত্রণ করে, তার চাইতে বেশি নিয়ন্ত্রণ করে আইপ্যাক। এটা হচ্ছে জন মিয়ার শেমারের কথা। তো এখানে একটা বিষয় আছে, সেটা হলো যে ইসরায়েল লবি আমেরিকাতে তাদের লবিং করলেই আমেরিকা কি সেই ধরনের পলিসি মধ্যপ্রাচ্যে নিবে যেটা ইসরায়েলের স্বার্থের পক্ষে যায়? না, এটা নিবে না। যতক্ষণ পর্যন্ত না এই লবিরা যেই জিনিসটার পক্ষে তদবির করতেছে সেটা আমেরিকারও স্বার্থের পক্ষে যায়। অর্থাৎ এখানে দুই পক্ষ এসে অ্যালাইন্ড হয়ে গেছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে আমেরিকার গুরুতর স্বার্থ আছে এবং সেই স্বার্থটাকে আরও বুস্ট আপ করার জন্য ইসরায়েলের পক্ষ থেকে একটা লবি এটাকে কন্টিনিউয়াসলি বাতাস দিয়ে যাচ্ছে এবং সেই বাতাসটা তারা এমনভাবে দেওয়ার চেষ্টা করে যেন আমেরিকার স্বার্থ রক্ষা হয়, পাশাপাশি ইসরায়েলের স্বার্থটাও যেন রক্ষিত হয়। সো সেই ডিসিশনগুলো আমেরিকা এমনভাবে নিচ্ছে যেন এখান থেকে আমেরিকারও ম্যাক্সিমাম কি বলে উইন হয়, গেইন হয় এবং ইসরায়েলেরও ম্যাক্সিমাম গেইন নিশ্চিত হয়। এইভাবে পলিসিগুলো নেওয়ার চেষ্টা করে। তো মধ্যপ্রাচ্যে আমেরিকার দ্বিতীয় টুলস হচ্ছে বা দ্বিতীয় স্বার্থ হচ্ছে ইসরায়েল লবি। আর থার্ড যেই স্বার্থটা মধ্যপ্রাচ্যে আমেরিকার, সেটা হচ্ছে তার গ্লোবাল হেজিমনি। অর্থাৎ একটু আগে আমরা যেটা বললাম যে তেলের মাধ্যমে, তেল ছাড়াও আরও কয়েকটা কারণে যে সে যদি তার বৈশ্বিক যে হেজিমনি, হেজিমনি বলতে আমরা বোঝাচ্ছি যে পুরো পৃথিবীতে যে অপ্রতিদ্বন্দ্বী ক্ষমতা, ইন্টারন্যাশনাল পলিটিক্সে আমরা একটা টার্ম ইউজ করি, সেটাকে বলা হচ্ছে হেজিমন। হেজিমন মানে হচ্ছে the single most powerful country. তো এটা হচ্ছে হেজিমন। তো গ্লোবাল যে হেজিমনি, এই হেজিমনিকে যদি ধরে রাখতে চায় তাহলে কয়েকটা রেজিয়ন খুব ইম্পর্টেন্ট আমেরিকার পার্সপেক্টিভ থেকে, কয়েকটা না তিনটা বেসিক্যালি। তার মধ্যে একটা হচ্ছে ইউরোপ, যেটা আমি আগেও বলছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপ সবচেয়ে ক্রুশিয়াল রেজিয়ন ছিল। আরেকটা হচ্ছে মধ্যপ্রাচ্য, আরেকটা হচ্ছে আমাদের সাউথ ইস্ট এশিয়া, অর্থাৎ যেখানে চায়না, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই রাষ্ট্রগুলো অবস্থিত। তো এই তিনটা রেজিয়ন হচ্ছে আমেরিকার গ্লোবাল হেজিমনি ধরে রাখার একদম ক্রুশিয়াল পয়েন্ট। সো এই কারণেও মধ্যপ্রাচ্যে আমেরিকা নিজের নিয়ন্ত্রণ ধরে রাখতে চাইবে যদি মধ্যপ্রাচ্যে তেল নাও থাকে। তো এই ছিল হচ্ছে যে মধ্যপ্রাচ্যে আমেরিকার কি স্বার্থ, অর্থাৎ আমরা একটা ব্রডার পার্সপেক্টিভ থেকে এটা দেখার চেষ্টা করলাম যে একদিকে আমেরিকা আরেকদিকে মধ্যপ্রাচ্য, দুই পক্ষের লেনাদেনাগুলো কি কি।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।